Hi friends, আমি উত্তরা, উত্তরা লাইফস্টাইলে তোমাদের অনেক স্বাগত। আর আমি আজকে চলে এসেছি বাপের বাড়ি, একত্রিশে ডিসেম্বর এটা সেলিব্রেট করব আজকে এখানে। আর এখানে কিন্তু পিকনিক করছি না, পিকনিক হচ্ছে ভাইরা করছে ওই মাঠে। আর এখানে হচ্ছে আজকে মা ডেকেছে, মা বললো যে আয়, ভাইরা সবাই রয়েছে আজ, তার জন্য আমি আর অমিত চলে আসবে একটু পরেই। আমি এসছি আর মেয়ে এসছে, আর অমিত আসবে একটু পরে। তো আজকে এখানে ফ্রাইড রাইস আর মাংস হবে, আর সেই রান্নাগুলোর দায়িত্ব কিন্তু সব আমাকেই দিয়েছে। আর আমি যেটা পরে আছি এটা হচ্ছে একটা ভাইয়ের গেঞ্জি, আমি একটা অন্য ড্রেস পরে এসেছিলাম সেটা ছেড়ে দিয়েছি, আর এই ড্রেসটা পরেছি। তো যাই হোক, আমি এখন রান্না করতে যাবো, আর কি কি রান্না হবে সবই তোমাদের দেখাবো, আর সারা দিনটা আজকে কিভাবে কাটাচ্ছি সেটাও কিন্তু তোমাদের দেখাবো। তো চলো এখন রান্নাঘরে যাই, গিয়ে রান্না করতে হবে। আর আগের ভিডিওগুলো দেখলেও বুঝবে যে আমি আসলেই আমার মা আমাকে ছেড়ে দেয়, বলে কি যা তুই যা রান্না কর, তুই এ কর, তাহলে ওখানেও রান্না করব এখানেও রান্না করব। আমি হচ্ছে রাঁধুনি, সব জায়গায় যেখানেই যাব, কোথাও ঘুরতে গেলেও আমাকে দিয়ে রান্না করানো হয়। আমি নাকি রান্না ভালো করি, এইসব বলে পটিয়ে পাটিয়ে আমাকে দিয়ে কাজ করিয়ে নেওয়া হয়। তো যাই হোক, রান্না বান্না শুরু করি চলো। এই যে এখানে সব কাটাকুটি চলছে, বসে গেছি কাটতে। এই যে টমেটো ক্যাপসিকাম কাটা হচ্ছে, আর ফ্রাইড রাইস হবে যেহেতু, সেই জন্য ফ্রাইড রাইসের সব জিনিসপত্র কাটাকাটি হচ্ছে। তো চলো কাটাকুটি হোক। না কাটছি না, পেঁয়াজ খাচ্ছি, তার জন্য চোখ থেকে জল বেরাচ্ছে। নাচ কর, নাচ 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 নাচ, ছবিতে উঠবে, নাচ নাচ নাচ। এই যে এই যে, এইদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে। ওখানে সবাই নাচ ফাচ করছে, আর এদিকে আমি রান্না করছি। ভাইরা নিয়ে যাচ্ছে এখানে বাঁশ, আর ওখানে পিকনিকের জন্য ওরা একটা তাঁবু মতো টাঙাবে, টেন্ট বানাবে, তো সেই জন্য বাঁশ নিয়ে যাচ্ছে ওপাশে। তুমি কি রান্না করবে? মাংস? হ্যাঁ। এদিকে কাকি রান্না করবে মাংস, কাকিও রান্না করবে। আর সব পিকনিকে সব আজকে খাওয়া দাওয়া। কত বের করো তো দেখি।
আমি এদিকে বসিয়ে দিয়েছি মাংস, আলুগুলো ভেজে নিচ্ছি, মাংস রান্না করব। তো আলুগুলো ফার্স্টে ভেজে টেজে নিই, তারপর চিকেনটা একদম কষা কষা করব। ফ্রাইড রাইস হবে, আগেই বললাম ফ্রাইড রাইস আর চিকেন কষা হবে। তো আমি একে একে রান্নাটা সেরে নিই।
আনতে কি বলে, আমরা গেছিলাম সব বন্ধুরা ইয়েতে, কি বলে সাজানোর জিনিসপত্র আনতে গেছিলাম হ্যাপি নিউ ইয়ার।
তাই
সেটাই জানাবি ওখানে দাঁড়িয়ে।
তো রান্না বান্না এখনো চলছে, আর সবাই অমিত টমিত সবাই চলে এসছে। আর ভাইরা ওইদিকে ভীষণ ব্যস্ত, ওখানে পিকনিক করবে আগেই বললাম। খাওয়া দাওয়া করতে একটু দেরি হয়ে যাবে, দেড়টা মতো বাজে, হয়ে যাবে মোটামুটি দুটো দশ পনেরোর মধ্যে কমপ্লিট হয়ে যাবে আশা করি। তো তারপর খাওয়া দাওয়া। মাংসের মধ্যে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা চিড়ে অনেকটা, আর কালারটা দেখেছো মাংসের কেমন হচ্ছে? ও চলবে, সাবাস বেটা। দেখো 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 কালারটা দেখো শুধু চিকেনের কেমন হয়েছে, ফাটাফাটি কালার। আর এদিকে ফ্রাইড রাইসের ভাত এখনো হয়ে যাচ্ছে, প্রচুর গরম বাবা, ফুটে উঠে নেই এখনো, জমে যাবে জাস্ট। দাও, হুম হ্যাঁ দাও। দুপুরবেলা অনেকক্ষণই খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু রেস্ট নিচ্ছিলাম। এখন সন্ধে হয়ে গেছে, সাড়ে ছটা বাজে। আর মা এখন রান্নাঘরে গেছে পিঠে বানাতে। তো অমিত অনেকদিন আসে না, আর প্রত্যেক বছরই মা পিঠে করে খাওয়ায়। এবছর মা বলল যে আজকেই তাহলে পিঠে বানিয়ে দিচ্ছি, তোরা এসছিস যখন। তো মা এখন রান্নাঘরে পিঠে বানাতে গেছে, আর আমি বলেছি তেলের পিঠে বানাতে।
ওমা, কালো ইয়েটা কোথায়?
আর অমিতের পছন্দ হচ্ছে পাটি সাপটা, তো অমিত বললো পাটি সাপটা বানাতে। তো দুটো পিঠেই বানানো হবে আর দেখাবো। আর এখন আমি যাব ভাইয়ের সাথে ওই মাঠে যে পিকনিক হচ্ছে সেই জায়গাটা দেখি ওরা কি করেছে। বাস টাস তো সকালবেলা দেখাচ্ছিলাম যে নিয়ে গেছে, ওখানে কি কি করেছে আমি একটু দেখে আসি। আমরাই অবশ্যই এক্ষুনি চলে যাব, মায়ের পিঠে বানানো হলেই একদম তল্পি তল্পা গুছিয়ে বাড়ি চলে যাব।
পিকনিকে তো আর থাকতে পারবো না। তো চলো পিকনিকের জায়গাটা দেখে আসি। তো ওই পাঁচিলের পাড়ে কিন্তু পিকনিক হচ্ছে, আর পুরো ঘুটঘুটে অন্ধকার, আর ওখানে কিন্তু পুরো জঙ্গল, দেখো পুরো জঙ্গল। অনেক ভিডিওতে দেখেছো জঙ্গলটা। তো ওখানে যাব এখন রাতেরবেলা। আর ওখানে লোকজন আছে আরো, আর হ্যাঁ পাখিও যাবে সাথে, আর ভাই আসছে, চলে আয়। হুম হুম তো এইভাবে পার হতে হবে, পারবি তো?
অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার।
এই যে ভাই যাচ্ছে, পুরো অন্ধকার, কে আছে? আমি যাব?
হ্যাঁ হ্যাঁ,
ধরো ধরো।
সাবধানে আয়।
ওই যে পিকনিক স্পটে যাচ্ছি, পুরো অন্ধকার, দেখো চারপাশটা দেখো, পুরো দারুণ অ্যাডভেঞ্চার কিন্তু। ও ওয়াও, ওই যে দেখা যাচ্ছে পিকনিকের জায়গা। বাবারে বাবা, কোথায় হচ্ছে? এই দেখো এখানে একটা পুকুর রয়েছে, বা পড়ে না যাই। ওই যে পিকনিক, ওই যে পিকনিক হচ্ছে। বাবা এখানে একটা গর্ত মতো আছে। এই যে সবাই পিকনিক করছে, আর এই যে বক্সে বক্স চালাবি না?
হ্যাঁ চলবে। হ্যাঁ বক্স চলবে না এখন। এ বক্স চলছে না কেন?
মোবাইল নেই তাই, মোবাইল নেই।
কেন মোবাইল
এই তো মোবাইল।
চালা।
ও ও মোবাইল নিচ্ছে গান চালানোর জন্য। ও তার তার জন্য তখন থেকে মোবাইলটা নিয়ে নিয়ে আসছিল।
আমি সেট করে দিই।
তো এখানে কিন্তু মেয়েরা মনে হয় অ্যালাউ নেই, মেয়েরা অ্যালাউ নেই তো, শুধু ছেলেদের।
লেজার লাইট লাগানো না। এ এটা কেটে গেছে।
সব পাড়ার সব দাদারা ভাইরা
তো লাইটের দাম কত?
হচ্ছে। লাইট এখনো লাগানো হবে। আর এই যেখানে একটা লেজার জ্বলছে, আর দেখো চারিদিকটা দেখো, দারুণ কিন্তু। আর সমীরণ দাঁড়িয়ে রয়েছে, এই যে এটা হচ্ছে সমীরণ, আর এটা হচ্ছে প্রশান্ত, আর এই যে সুব্রত ওখানে গেছে। সব আমরা বন্ধু বান্ধবী, সব আমরা ছোট থেকে একসাথেই বড় হয়েছি, তো সেহেতু সেরম কোনো ব্যাপার নেই যে এখানে আসা যাবে না বা কিছু। ওরা ওখানে কি করছে বসে বসে? তোরা কি করছিস রে? পটি ফটি করছিস নাকি? আরে ওইদিকে জ্বলবে তো।
না রাখলে আগুন বাইরের দিকে যাবে।
নারকেল ফাটাচ্ছে, পিঠে হবে। এই যে এখন বাজে সাতটা, এখনো নারকেল ফাটানো হচ্ছে। কখন বাড়ি যাবো আর কখন পিঠে হবে কে জানে। ওই
আর একটা ফাটিয়ে রাখতে পারতো।
কি জানো?
পুরো দেবে কতটা আবার অন্যদিন করবে, এমনিতে ছেলেরা তো খাবে না আজকে, ঝুড়ি ফুড়ি রেখে দেবে। শাশুড়ি জন্য যদি।
তো মায়ের পিঠে পিঠে সব রেডি হয়ে গেছে, আমরা এখন আর খাবো না, সব টিফিন বক্সে গুছিয়ে নিয়ে চলে যাবো। আর খানিকটা ফ্রাইড রাইসও নিয়ে যাবো ভেবেছি, আর রাতের বেলা খেয়ে নেবো, রাতে গিয়ে আর রান্না করবো না। আর হচ্ছে এখন টিফিন পিক্স বক্স টক্স গুছাই, গুছিয়ে টুছিয়ে ব্যাগে ভরে নিয়ে এখন বাড়ি যাচ্ছি। তো আগে চলো টিফিন বক্স টক্সগুলো গুছিয়ে নিই।
আটটা লোক ধরবে এতে? ওকে আগের বারে অন্য জায়গায় কোথাও খুঁজে দিয়ে দেবা যদি পাও।
এতটা এসে রাস্তার মধ্যে দাঁড়িয়ে রয়েছি, ভাই এসেছিলো এগাতে। আর এখন আমি হাতের রিস্ট ওয়াচটা, স্মার্ট ওয়াচটা ভুলে গেছি আনতে। তো মা বাবাকে ফোন করলাম, বললাম কি যে তুমি ইয়ের ওয়াচটা নিয়ে আসো, বাবা বললো আসছে, তার জন্য একটু দাঁড়িয়ে পড়লাম। আমাদের মধ্যমগ্রামটা কিন্তু খুব সুন্দর করে এভাবে লাইটিং দিয়ে সাজানো হয়েছে নিউ ইয়ারের জন্য। আর এখানে কিন্তু অনুষ্ঠানও হচ্ছে অনেক রকম, ব্রিজের নিচে অনুষ্ঠান হচ্ছে, তোমাদের দেখাচ্ছি। এখানে কিন্তু নাচ গান সারা রাতই মানে চলবে আজকে, আর ভীষণ ভালো লাগছে। তো দেখো এখানে কিন্তু একটা গান হচ্ছিল, ওই বৃদ্ধাশ্রমের যে গানটা, ছেলে আমার মস্ত বড় অফিসার কি, ওই গানটা হচ্ছিল। তো বাড়ি চলে এসেছি আমরা, আর ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি, একটু রেস্ট নিচ্ছিলাম, তারপর ভিডিওটা করছি। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও অবশ্যই। আর দু হাজার চব্বিশ চলে আসলো, আর একটা রাতের অপেক্ষা, মানে একটা রাত বলতে বারোটা বাজার অপেক্ষা। তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার, আর সবার খুব ভালো কাটুক এই দু হাজার চব্বিশটা। আর আজকে আমি ভিডিওটা এখানে শেষ করলাম, তো টাটা, দেখা হবে অন্য আর একটা ভ্লগে।